Hey everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আজকে শেয়ার করব গত দু একদিন আগের করা একটা ভিডিও। সময়ের কারণে ভিডিও এডিট করা হয়নি, তাই আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে শেয়ার করব গত কয়েকদিন আগের করা একটা ভিডিও। সেদিন সকালে ঘুম থেকে উঠেই দেখি নানু রান্নাঘরে রান্না করছিল। আমি নানুর পাশে বসে বেশ অনেকক্ষণ আগুন পোহাচ্ছিলাম। আর শীতকালে কিন্তু ঠান্ডা দিয়ে আগুন পোহাতে বেশ ভালো লাগে। আজকের ভয়েসটা একটু লো হতে পারে, কারণ আমার গলাটা একদম ভেঙে গিয়েছে, যার জন্য ভয়েস দিতে পারছি না। আচ্ছা, এখন যে সুন্দর বাগানটা শেয়ার করছি, এটা হচ্ছে আমার খালামণির, মানে আমার চাচির বোনের। ও খুব সুন্দর করে এক এক জায়গা থেকে কালেক্ট করে এক একটা গাছ লাগিয়েছে। প্রত্যেকটা মানুষের কিছু নিজস্ব গুণ থাকে, যেটা মানুষ নিজস্ব কাজে ব্যবহার করে। আচ্ছা, যাই হোক, ভিডিওতে ফিরে আসা যাক। তো সকালে নাস্তা করে আমি একটু বের হয়েছি হাঁটাহাঁটি করার জন্য। এটা আমার প্রতিদিনের রুলস হয়ে গিয়েছে। হাঁটতে হাঁটতে আমি একদম পুকুরের পাড়ে চলে এসেছি। তো পুকুরের কাছে এসে দেখি বাচ্চারা সবাই মাছ ধরছে। তো প্রথমে ভেবেছিলাম ওরা হয়তো দুষ্টুমি করে মাছ ধরছে, কিন্তু পরবর্তীতে দেখলাম যে ওরা আসলেই বড় একটা মাছ ধরেছে। আচ্ছা, এটা কি মাছ আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমি আসলে কোনো মাছের ওইভাবে করে ঠিক চিনি না, যার কারণে আর বলতে পারছি না মাছটার নাম কি। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এইটা হচ্ছে তালের খোসা বলে আমাদের অঞ্চলে। মানে তাল খাওয়ার পর যে বিচিটা আমরা ফেলে দেই, সেই বিচির ভিতরেই কিন্তু এটা পাওয়া যায়। তো এটা খেতে কিন্তু অনেক বেশি মিষ্টি হয়ে থাকে এবং মজার। তো আপনাদের অঞ্চলে কী নামে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর বিকেলের দিকে আমরা একটু সবাই বের হয়েছিলাম একটু ঘোরার জন্য। মেইনলি যাব হচ্ছে আমার দাদুর বোনের বাড়িতে। তো দাদুর বোনের বাড়ি আমাদের এখান থেকে দশ পনেরো মিনিটের মতো লাগে, তাই আমরা সবাই হেঁটেই যাচ্ছিলাম। গাড়ি বাসের যাতায়াতে থেকে সবাই মিলে আনন্দ করে পায়ে হেঁটে যাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম। এখন চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি আমাদের এই সুন্দর গ্রামের কিছু ভিউ। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমার দাদুর বোনের বাসায়। সময় বা সুযোগের কারণে সবসময় সবার সাথে দেখা সাক্ষাৎ হয় না, সেজন্য গ্রামে আসলেই চেষ্টা করি সবার সাথে দেখা সাক্ষাৎ করার, কারণ বলা তো যায় না কখন কার সাথে কি ঘটে। হয়তোবা আজ যার সাথে দেখা করব সে কাল হয়তোবা বেঁচে নাও থাকতে পারে। ভিডিওতে ফিরে আসা যাক।
এখন যাব আমার চাচির দাদাদের নিজস্ব স্কুলে, তো সেখানে সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করব। আর সেই সঙ্গে যাব হচ্ছে কি একটু ফুচকা খেতে। সবাই যেহেতু একসাথে বের হয়েছি তাই ভাবলাম যে একটু ফুচকা খেয়ে যাই। যে যেখানেই থাকে না কেন, যার যার ছোটোবেলার স্মৃতি কিন্তু সবারই মনে পড়ে। ছোটোবেলায় কাটানো প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড কিন্তু প্রত্যেকের কাছে একটা অন্যরকম অনুভূতি। আচ্ছা, এখন ভিডিওতে ব্যাক করা যাক। এখন যে স্কুলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার চাচির ছোটোবেলার স্কুল। চাচি আমাদেরকে তার স্কুলের সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তো আমরা অনেকক্ষণ সময় পার করার পর আমরা এখন চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা চটপটি অর্ডার দেওয়ার পর আমাদের বেশ অনেকক্ষণ ওয়েট করতে হয়, যেহেতু মানুষ বেশি। তো অবশেষে আমাদের ফুচকা চলেই এসেছে। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করব, তারপর বাসায় চলে যাব। ফুচকা বা চটপটি কিন্তু ঝাল ছাড়া খেতে একদম ভালো লাগে না, বিশেষ করে আমার ক্ষেত্রে। আমি তো একদম বোম্বাই মরিচ দিয়ে ঝাল করে ফুচকা খাই। আপনারা ফুচকা কিভাবে খেতে পছন্দ করেন, বেশি ঝাল দিয়ে নাকি কম ঝাল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ঝাল খাওয়ার পর আমার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তারপর সবাই মিলে আমরা আইসক্রিম খাই। ফুচকা খেতে খেতে আমাদের এত বেশি লেট হয়ে যায় যে সন্ধ্যার প্রায় সাতটার মতো বেজে গিয়েছিল। আর গ্রামে যেহেতু রাস্তাটা একদম নিরিবিলি, তো সবাই একটু ভয় পাচ্ছিলাম। যাই হোক, তারপর গাড়িতে উঠে আমরা বাসায় চলে আসি এবং রাতে ডিনার হিসেবে আমরা বাইরে থেকে খাবার নিয়ে এসেছি। তো আজকে রাতে খাবারে ছিল আর নান, সেই সাথে ছিল চিকেন চাপ। আজকের ভিডিওটা নানুর বাড়ির লাস্ট ভিডিও। এরপর থেকে আপনারা সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন। তো ভিডিও দেখতে হলে আমার পাশেই থাকতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।